মুশারফ করিম ভাইয়ের বাসাটা কোন জায়গায় উনি বের হয়ে কখন এটা দেখা সাক্ষাৎ করা যাবে কি চারটা গাড়ি টোটাল হ্যাঁ এটা এটা পার্সোনাল হ্যাঁ বড় গাড়িটা এটা তো হেভি গাড়ি মুশারফ করিম ভাইয়ের বাসাটা কোন পাশে চিনেন এই যে এটা এটা হ্যাঁ মানে উনি কি আসে মাঝে মাঝে এটাই কি মুশারফ করিম ভাইয়ের বাসা হ্যাঁ হ্যাঁ এটা কি নিজস্ব বাসা ওনার এটা কি মানে মুশারফ করিম ভাইয়ের হোটেল ছিল তো নাকি এখনো আছে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক থাম্বেল দেখে হয়তো অনেকেই বুঝে গেছেন আজকের ভিডিওটি কি হতে চলেছে আজকে যাচ্ছি বাংলাদেশ অভিনয় জগতের এক উজ্জ্বল নক্ষত্র মুশারফ করিমের বাসায় মুশারফ করিম বাইশে আগস্ট উনিশশো সালে বরিশাল জেলায় জন্মগ্রহণ করেন বর্তমানে স্ত্রী রুবেনারাজা জুই এবং ছেলে রায়ান কবিরকে নিয়ে ঢাকা উত্তরার নিজ বাসাতেই থাকেন তিনি প্রিয় দর্শক এই মুহূর্তে রয়েছি উত্তরায় অভিনেতা মুশারফ করিমের বাসার কাছাকাছি চলে এসেছি সাথেই থাকবেন আশা করি ভিডিওটি ভালো লাগবে প্রিয় দর্শক যতটুকু জেনেছি উত্তরা দশ নম্বর সেক্টরের পাশেই নামক একটি জায়গায় মুশারফ করিমের বাসা চলেন সামনে যাওয়া যাক দেখি কি হয় এখানে মুশারফ করিম ভাইয়ের বাসাটা কোন জায়গায় ওই যে অভিনয় করে যে সামনে হ্যাঁ সামনে ভাই এখানে মুশারফ করিম ভাইয়ের বাসাটা কোন জায়গায় ওই যে হ্যাঁ হ্যাঁ না না ওই যে হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা মানে ডাইনে ডাইনে যাইতে হবে তাই তো

আচ্ছা আগে নাকি ছিল হোটেল ছিল ভাইয়া প্রিয় দর্শক চলে এসেছি বাংলাদেশ অভিনয় জগতের উজ্জ্বল নক্ষত্র মুশারফ করিমের বাসায় এই সেই বাসা এই বাসার পাঁচতালাতেই থাকেন মুশারফ করিম চলেন ভিতরে যাওয়া যাক আসসালামু আলাইকুম কাকা ভালো আছেন শরীরটা ভালোই তো হ্যাঁ এটি কি মুশারফ করিম বাইরের বাসা হ্যাঁ মানে এখানেই তো থাকে আচ্ছা কত বছর থাকে দশ বছর হয়ে গেছে প্রায় হ্যাঁ তো হ্যাঁ এটা কি নিজস্ব বাসা পাঁচতলা মানে ফ্লাটটা কি ওনার কিনা তাই তো দেশের বাড়ি তো বরিশাল নাকি আচ্ছা আচ্ছা বরিশাল কোন জায়গায় কয়জন এক ছেলে হ্যাঁ বয়স কত বছর ষোলো বছর প্রায় হ্যাঁ তো উনি তো বিয়ে করছে আমাদের জামালপুরে হ্যাঁ জামালপুরে সরিষাবাড়ি নাকি আমার আবার আমার বাসা তো যাই হোক এই জানেন আর একটা বিষয় হচ্ছে যে উনার যে ওই যে পায়ের ভিতরে সমস্যা হয়েছিল মাঝখানে তো দেখছিলাম একটা সিনেমা হলে গেছিল আপনার ওই যে হুইল চেয়ার করে আর কি তো এখন কি মোটামুটি ভালো হয়েছে তো এখন মোটামুটি ভালো সম্পন্ন কখন কখন আসে তিনি

আর এটা এটা পার্সোনাল হ্যাঁ সকালে গেছে বরিশাল আচ্ছা প্রিয় দর্শক এতক্ষণ যে গাড়িগুলি দেখলেন এগুলো অভিনেতা মুশারফ করিমের গাড়ি সর্বমোট চারটি গাড়িতে চলাফেরা করেন তিনি সকালে শুটিং এ চলে যাওয়ায় দেখা করা সম্ভব হয়নি প্রিয় দর্শক আসার সময় শুনলাম এখানে মুশারফ করিমের একটি ছোট্ট রেস্টুরেন্ট আছে কোন এক সময় সে পরিচালনা করলেও এখন অন্য কেউ পরিচালনা করে চলেন ঘুরে আসি সেই রেস্টুরেন্ট থেকে প্রিয় দশক এই সেই রেস্টুরেন্ট যে রেস্টুরেন্টির প্রতিষ্ঠাতা মুশারফ করিম নিজে চলেন ভিতরে যাওয়া যাক সালামালকুম ভালো আছেন এটা কি মানে মুশারফ করিম ভাইয়ের হোটেল ছিল তো নাকি এখনো আছে আচ্ছা আচ্ছা উনি কি মাঝে মাঝে আসে খাবার টাবার খাইতো নাকি ব্যস্ত লোক আর কি প্রিয় দর্শক আজকে এই পর্যন্তই ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব সে পর্যন্ত সুস্থ থাকবেন ভালো থাকবেন আল্লাহ হাফেজ